শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 24 সেপ্টেম্বর, 7 আশ্বিন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পুজোর আগেই হাতে আসছে টাকা, পুজোর বোনাস ঘোষণা কেন্দ্রের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে ফের রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল যুবকের। শিলচরে বোনের বাড়িতে এসে রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল এক তরতাজা যুবকের। জুবিন গার্গের মৃত্যুর তদন্ত নিয়ে কাউকে রেহাই দেওয়া হবে না, এসআইটি করবে তদন্ত। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অ্যাকশন শুরু। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় শ্যামকানু মহন্তকে ব্ল্যাক লিস্ট করল রাজ্য সরকার। রামকৃষ্ণনগরের ডলুগাঙ্গের মরেল পুলিশিং কাণ্ডের মূল অভিযুক্তরা উধাও। পীড়িত যুবকের কাকা সহ তিনজনকে আদালতে তুলল পুলিশ। ছাড় পেলেন শিক্ষক জয়নাল। ইভিএমের বদলে ব্যালট পেপারে ভোটের দাবিতে হওয়া মামলা খারিজ। রাজ্যের স্বীকৃতির দাবিতে অগ্নিগর্ভ লাদাখ, বিজেপির পার্টি অফিসে আগুন। লাদাখে হিংস্র বিক্ষোভ, মৃত চারজন, আহত অন্তত 70 জন। জারি করা হয়েছে কারফিউ। এক আজব ও চাঞ্চল্যকর ঘটনা, পণের টাকা না মেটানোয় বধূর ঘরে সাপ ছাড়ল শ্বশুরবাড়ির লোকেরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। খুব শীঘ্রই HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীরা, 11,250 জন ছাত্রছাত্রীরা খুব শীঘ্রই স্কুটি পাবেন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ হাইলাকান্দি লালা বাইপাসে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুইজন। এবং শেষ খবরটি, শিলচর কাছাড়ের ডলুতে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টকে জুবিন গার্গের নামে নামাঙ্কিত করার দাবি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পুজোর আগেই 78 দিনের বোনাস পাবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। বড় ঘোষণা, পুজোর আগেই হাতে মোটা টাকা।
পুজোর মুখে সুখবর, বোনাস ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। রেলের কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা করল সরকার। উৎসবের মরশুমে এককালীন 78 দিনের বেতন পাবেন রেল কর্মচারীরা। এজন্য 1866 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রসঙ্গত, দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা হাতে ডাবল ধমাকা পেতে চলেছেন বলে আগেই শোনা গিয়েছিল। জানা যাচ্ছে, বোনাসের সঙ্গেই 3% ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। জুবিন গার্গের ঘটনা নিয়ে কাউকে আপোষ করা হবে না, এসআইটি করবে তদন্ত। জুবিন গার্গের মৃত্যুর তদন্ত নিয়ে কোনো আপোষ করা হবে না। সকল নমুনা পরীক্ষা করা হবে দিল্লির কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অ্যাকশন শুরু, শ্যামকানু মহন্তকে ব্ল্যাকলিস্ট করল রাজ্য সরকার। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় শ্যামকানু মহন্তের নাম জড়িয়ে পড়ার পর কঠোর অবস্থান নিলেন মুখ্যমন্ত্রী। অসম সরকার শ্যামকানু মহন্তকে ব্ল্যাকলিস্ট করেছে। এখন থেকে তিনি অসমে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পারবেন না। এমনকি সরকার কোনো পুঁজি বা বিজ্ঞাপন দেবে না শ্যামকানু মহন্ত বা তার সঙ্গে যুক্ত কোনো অনুষ্ঠানে। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই বড় ঘোষণা করেছেন। রাজ্যের স্বীকৃতির দাবিতে অগ্নিগর্ভ লাদাখ, বিজেপির পার্টি অফিসে আগুন। লাদাখে হিংস্র বিক্ষোভ, মৃত চারজন, আহত অন্তত 70 জন, জারি করা হয়েছে কারফিউ। রাজ্যের স্বীকৃতির দাবিতে আন্দোলন ঘিরে আজ বুধবার উত্তাল হয়ে উঠল লাদাখের রাজধানী লে। গায়ের জোরে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলে ধুন্ধুমার কাণ্ড বেধে যায়। সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। লাদাখে পুলিশি নিয়ন্ত্রণ অমিত শাহের নিয়ন্ত্রণাধীন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে। ফলে পুলিশের হাতে মার খেয়ে বিক্ষোভকারীদের সব রাগ গিয়ে পড়ে কেন্দ্রের শাসক দল বিজেপির উপরে। লেতে পদ্ম পার্টির অফিসে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো লে শহরে। পুলিশ কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে লেহতে বিজেপির পার্টি অফিসের সামনে পুলিশের গাড়িতে আগুনও ধরিয়ে দেন তারা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানো গ্যাসের শেল ফাটায় পুলিশ।
লাঠিচার্জ করা হয়। আগামী 6 অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে কেন্দ্রের। তার আগে আজ বুধবার লেহ শহরের বিক্ষোভ দেখায় একদল যুবক। তাদের মূল দাবি ছিল লাদাখকে রাজ্যের মর্যাদা দিতে হবে। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। শিলচরে বোনের বাড়িতে এসে রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল বিহারের যুবকের। শিলচরে ফের রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল এক যুবকের। মঙ্গলবার বিকেল 4:30 নাগাদ তারাপুর সেকেন্ড গেটের কাছে ঘটে এই দুর্ঘটনা। হত যুবক সঞ্জয় মাহাতো ছিলেন বিহারের বাসিন্দা। জিআরপি সূত্রে জানা গেছে, সঞ্জয় শহরের তারাপুর এলাকায় তার বোনের বাড়িতে এসেছিলেন। এদিন বিকেলে সেকেন্ড রেলগেটের কাছে মহিষাসনগামী ট্রেনের নিচে কাটা পড়ে তার মৃত্যু ঘটে। ঘটনাটি দুর্ঘটনা না অন্য কিছু, এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কি না, তা বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মেডিকেল কলেজ হাসপাতালে। আজ হাইলাকান্দি লালা বাইপাসে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত হয়েছেন দুইজন। জানা গেছে, আজ দুপুরের দিকে হাইলাকান্দি লালা বাইপাসে এক এল্টো এবং মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি ঘটে। এতে দুমড়ে মুচড়ে যায় উভয় গাড়িটি। আহত হয়েছেন দুইজন। স্থানীয়রা ঘটনার পরপরই আহত দুজনকে উদ্ধার করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করেন। জানা গেছে, এরা দক্ষিণ হাইলাকান্দির মাধবপুরের বাসিন্দা, তবে তাদের নাম জানা যায়নি। এক আজব ও চাঞ্চল্যকর ঘটনা। পণের টাকা না মেটানোয় বধূর ঘরে সাপ ছাড়ল শ্বশুরবাড়ির লোকেরা। পণের টাকা না মেটানোয় গৃহবধূর ঘরে সাপ ছেড়ে দিলেন শ্বশুরবাড়ির লোকজন। এমনকি সাপে কাটার পরও কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি বলে অভিযোগ। পরে ওই মহিলার বোন খবর পেয়ে ছুটে আসেন এবং দিদিকে হাসপাতালে নিয়ে যান। জানা গিয়েছে, ওই মহিলার অবস্থা গুরুতর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কানপুরের কর্নেলগঞ্জে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। ইতিমধ্যে ঘটনায় শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, ওই মহিলার নাম রোশমা। তার বোন রিজওয়ানা জানিয়েছেন, পণের টাকা পরিশোধ করতে না পারায় দিদিকে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল।
এমনকি ড্রেন দিয়ে ওই ঘরে একটি সাপ ঢুকিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রিজওয়ানার। শুধু তাই নয়, তার কথায় রাতে সাপটি রেশমার পায়ে ছোবল দেয়। এরপর থেকে তীব্র যন্ত্রণায় ছটফট করতে থাকে সে। সাহায্যের জন্য চিৎকার করলেও শ্বশুরবাড়ির লোকজন কেউ এগিয়ে আসেননি বলে অভিযোগ রিজওয়ানার। কোনো মতে রিজওয়ানার সঙ্গে যোগাযোগ করেন রেশমা, আর তা জানা মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন তিনি। একেবারে গুরুতর অবস্থায় হাসপাতালে রেশমাকে হাসপাতালে নিয়ে যান রিজওয়ানা। তিনি জানিয়েছেন, গত 2021 সালের 19 মার্চ শাহনওয়াজের সঙ্গে বিয়ে হয় রেশমার। এরপর থেকেই শ্বশুরবাড়ির লোকজন পণের জন্য চাপ দিতে শুরু করে। রেশমা বলেন, শ্বশুরবাড়ির লোকজনের চাপের মুখে একবার 1.5 লাখ টাকা দেওয়া হয়েছে, কিন্তু দাবি ছিল আরও। রামকৃষ্ণনগর ডলুগাঙ্গের মরেল পুলিশিং কাণ্ডের মূল অভিযুক্তরা উধাও। পীড়িত যুবকের কাকা সহ তিনজনকে আদালতে তুলল পুলিশ। ছাড় পেলেন শিক্ষক জয়নাল। রামকৃষ্ণনগর সমজেলার ডলুগাঙ্গের কাটানালা গ্রামে সংঘটিত বহু চর্চিত মরেল পুলিশিং কাণ্ডের তিন অভিযুক্তকে সোমবার গ্রেফতার করে রামকৃষ্ণনগর পুলিশ। মঙ্গলবার তাদেরকে আদালতে তুলল পুলিশ। পীড়িত যুবকের কাকা শামসুল হক এবং গ্রামের দুই প্রবীণ নাগরিক আবুল হোসেন এবং তফজ্জুল আলীকে গতকাল আদালতে প্রেরণ করা হয়। তবে সোমবার আটক করা সরকারি স্কুলের শিক্ষক জয়নাল আহমেদকে থানা থেকেই ছেড়ে দেয় পুলিশ। পীড়িতের কাকা শামসুল হক নিজে রুহুল আমিনের মাথার চুল কাটার পাশাপাশি গলায় জুতোর মালা পরিয়েছিলেন। গণতান্ত্রিক দেশে আইন হাতে নিয়ে বিচার করায় তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে গ্রামের দুই প্রবীণ নাগরিক আবুল হোসেন ও তফজ্জুল আলীর পরিবারের তরফে অভিযোগ করে জানানো হয়েছে, তারা এই ঘটনার সঙ্গে জড়িত নন, তারা গ্রামের অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন মাত্র। তাদের অভিযোগ, ঘটনার মূল পাণ্ডা কারা, কারা নির্দেশ দিচ্ছে আর কারা ভিডিও করছে, ভিডিওতে সব কিছুই স্পষ্ট আছে। পুলিশ মূল অভিযুক্তদের ধরপাকড় না করে সাধারণ নিরীহদের হয়রানি করছে। HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদের শীঘ্রই প্রদান করা হবে স্কুটি। সামাজিক মাধ্যমে এক পোস্ট করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, 11,250 জন শিক্ষার্থীকে স্কুটার প্রদানের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। খুব শীঘ্রই 11,250 জন ছাত্রছাত্রী যারা HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকে 80% বা তার বেশি নম্বর লাভ করেছেন, তাদের স্কুটি প্রদান করা হবে।
ইভিএমের বদলে ব্যালটে ভোটের দাবিতে হওয়া মামলা খারিজ। সুপ্রিম কোর্ট এই ব্যাপারে চূড়ান্ত সিলমোহর দিয়ে দিয়েছে। ইভিএমের বদলে ব্যালট পেপারে ভোটের দাবিতে হওয়া মামলা খারিজ করে মন্তব্য দিল্লি হাইকোর্টে। এর আগেও এই মামলাকারী উপেন্দ্রনাথ দালাই ভিত্তিহীন বক্তব্য নিয়ে আদালতে এসেছেন, তাকে সতর্ক করা হয়েছিল। তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট দ্বারা নিষ্পত্তি হয়ে যাওয়া বিষয় নিয়ে এই মামলা। আদালতকে জানান অতিরিক্ত সলিসিটর জেনারেল চেতন শর্মা। নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম ব্যাপারে আপত্তি জানিয়ে হওয়া মামলা সুপ্রিম কোর্ট খারিজ করেছিল। সেই রায়ের ভিত্তিতে পরবর্তীকালে দায়ের হওয়া আরও একটি মামলা এই দিল্লি হাইকোর্টে খারিজ হয়। তাই যে বিষয়ে দেশের শীর্ষ আদালত চূড়ান্ত সিলমোহর দিয়ে দিয়েছে, সেখানে নতুন বিচার নিষ্প্রয়োজন জানিয়ে মামলা খারিজ প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় এবং বিচারপতি তুষার রাও গেডেলার। এবার শেষ খবরটি, কাছাড় জেলার ডলুতে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টকে জুবিনের নামে নামাঙ্কিত করার দাবি। ডলুতে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টকে জুবিন গার্গের নামে নামাঙ্কিত করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি উত্থাপন করলেন সারা অসম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের রাজ্য সম্পাদক বাপন নমশূদ্র। শ্রীভূমি তথা করিমগঞ্জের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অধীনে কর্মরত জলমিত্রদের উদ্যোগে মঙ্গলবার বিশিষ্ট কণ্ঠশিল্পী জুবিন গার্গ স্মরণে শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি আয়োজিত হয়। এতেই এই দাবি জানানো হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।